হাই এভরিওয়ান, কী অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছেন যে আমার ভিডিওটা কিসের উপরে। তো ধৈর্য সহকারে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আশা করি আপনার অবস্থার পরিবর্তন হয়ে যাবে। এমনিতে তো আপনি সারাদিন ফেসবুকে রিলস, ইউটিউবে শর্ট দেখেই থাকেন, সময় অপচয় করতেছেন। তো আজকে না হয় আমার এই ভিডিওর জন্য আপনি 5 থেকে 10টি মিনিট সময় ব্যয় করলেন, তো আমি 10টি মিনিট সময় আপনাদের কাছ থেকে চেয়ে নিলাম। ওকে, তো আমার টপিকটা হচ্ছে যে আপনি কেন freelancing করবেন, কেন অনলাইন সেক্টরে আপনার কেরিয়ার বিল্ড আপ করবেন, ওইটি একটি লাইভ প্রমাণ আমি দেখাবো যে এই সেক্টরে কাজ করে আদতে কি সফলতা সম্ভব, আদতে কি কেরিয়ার গড়া সম্ভব, আদতে কি পরিবারকে ব্যাকআপ দেওয়া সম্ভব কি না, আমি সব কিছু তুলে ধরবো এবং কেন এই তুলে ধরবো সেটাই সব কিছু বুঝতে পারবেন। তো আর দেরি না করে আমরা মূল টপিকে চলে যাই। আমি আবারও বলছি, ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আমার কথাগুলো বুঝেন। আমি যা দেখাবো আজকে আপনাদের সব কিছু লাইভ, এখানে লুকোচুরি কিছু নেই এবং মিথ্যা বলারও কিছু নেই, ঠিক আছে? তো ভিডিওর শুরুতেই আমি চলে যাব আমি আমার ব্রাউজারে। তো ব্রাউজারে গিয়ে সার্চ করব, গুগলে গিয়ে সার্চ করব fiverr.com। Just ফাইবারে যাব। ফাইবারে কি এটা আপনারা বুঝবেন না, তো আমি একটু বলে রাখি, ফাইবার হচ্ছে একটা মার্কেট প্লেস। ওইখানে ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট আছে, দেশীয় ক্লায়েন্টও আছে। তো তারা এখানে কাজ দিয়ে থাকে, আমরা তাদের কাজ নিয়ে থাকি এবং তারপর কাজগুলো ডেলিভারি করে থাকি। জাস্ট ওইটা একটা থার্ড পার্টি ওয়েবসাইট বা অ্যাপস বলতে পারো, ওইটার মাধ্যমে আমরা ফ্রিল্যান্সাররা কাজ করে থাকি। ওকে, তো সব কিছু বিস্তারিত আমার কোর্সে আমি আলোচনা করব। আমার যে কোর্সটি লঞ্চ হয়েছে আগামী মাসের 10 তারিখ থেকে শুরু হবে। কোর্সে সব কিছু A to Z, মানে এ থেকে জেড পর্যন্ত কোনো কিছু বাকি রাখবো না, সব কিছু একেবারে হাতে কলমে আমি বুঝিয়ে বলবো আপনাদেরকে। ওকে, তো এখানে এসে আমি সার্চ করব একটি সার্ভিস লিখে। সার্ভিস কি? আমার সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট সার্ভিস আছে, ফেসবুক অ্যাপস একটা সার্ভিস আছে, Shopify dropshipping, Shopify website, WordPress website, Wix website, অনেক ধরনের সার্ভিস এখানে আছে। তো এগুলো আমি এতটা ডিপলি যাব না, আমি জাস্ট এখানে এসে Shopify SHOPIFY PI এবার শপিফাই স্টোর ডিজাইন, এই যে নিচে একটা কিওয়ার্ড চলে আসছে, শপিফাই স্টোর ডিজাইন লিখে চার্জ করলাম। করার পরে যদি নিচে একটু স্ক্রল করি, দেখেন আমি কিন্তু এখানে স্পেসিফিক আমি কাউকে চিনি না, জানি না, আমি কিন্তু র্যান্ডমলি একটি গিগ ওপেন করব এবং গিগে দেখব যে সে কী পরিমাণ আর্নিং করছে একটি গিগ থেকে। ওকে, তো আমি যদি এখানে বেশি স্ক্রল করবো না, আমি যদি আচ্ছা এই প্রথম যে গিগগুলো আছে 60টা গিগ, এটা হচ্ছে ফাইবার চয়েস, মানে ফাইবার নিচে থেকে চয়েস করছে, তারা র্যাঙ্ক করছে, তারা ভালো সার্ভিস দিতেছে, ফাইবার সামনে নিয়ে আসছে। ওকে, তো এখানে এসে আমি যদি কোন গিগটা, হ্যাঁ এই যে এই গিগ দিই, এনায়ত উল্লাহ ভাইয়া, আমি যদি গিগ দিয়ে নিউ ট্যাব ওপেন করি, আমি যদি গিগে একটু যাই, এই যে হচ্ছে এটা হচ্ছে গিগ, এই যে ইমেজটাকে আমরা ফাইবারের ভাষায় বলে থাকি গিগ, মানে গিগ ইমেজ। নতুন যারা তারা একেবারে বুঝবেন না, আর পুরাতন যারা আছেন তারা তো অবশ্যই জানেন এগুলা। ওকে, তো এটা হচ্ছে টাইটেল, এটা হচ্ছে তার টাইটেল, গিগের টাইটেল, তারপর হচ্ছে তার নাম, এটা হচ্ছে রেটিং আউট অফ 5, এবং তার রিভিউ হচ্ছে 243, এবং তার 13 অর্ডার ইন কিউ, মানে কি তার 13টা অর্ডার রানিং আছে। তো এটা হচ্ছে গিগ ইমেজ। তারপর হবে কি একটা ডেসক্রিপশন। তো এগুলো নিয়ে আমার কোনো আমার মূল টপিক এগুলো না, সরি আমি অন্য টপিকে চলে গেছিলাম, এক্সট্রিমলি সরি। তো আমি যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তার ইনকামটা, সে কতটুকু ইনকাম করলো এই গিগ থেকে। তার আগে আমি দেখে নিব যে ভাইয়া কবে তার জার্নি শুরু করছে। দেখেন মে 2024, মনে রাখবেন মে 2024, আর আজকে চলে 25শে মার্চ। তো আমি যদি হিসাব করি মে থেকে 25শে মার্চ কতদিন হয়, আপনারা একটু হিসাব করেন তো, কমেন্ট করে জানিয়ে দিবেন কত মাস হয়। আমি বলবো না, আপনারা কমেন্ট করে জানাবেন। ওকে, আপনাদের জন্য আমি এটা রেখে দিলাম এই হিসাবটা। তো এখানে এসে আমি যদি বেসিক প্যাকেজটা দেখি, বেসিক প্যাকেজটা এই যে দেখো তার কিন্তু তিনটা প্যাকেজ, একটা basic, standard and premium. Okay, আমি আবারও বলি, একটা গিগে তিনটা দেওয়া যায় এবং একটাও চাইলে দিতে পারবেন। এটা হচ্ছে প্রিমিয়াম, এটা হচ্ছে প্রিমিয়াম, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে বেসিক। তো এটা তো আপনারা বুঝেন, বেসিকে প্রাইস কম থাকবে, স্ট্যান্ডার্ডে মোটামুটি প্রাইস থাকবে এবং প্রিমিয়ামে প্রাইসটা বেশি থাকবে।
ওকে, তো আমি প্রিমিয়াম $450 হিসাব করবো না, আমি স্ট্যান্ডার্ড $250 হিসাব করবো না, আমি দুইটা বাদে দিলাম, মনে ধরে নিলাম একটু জন্য যে সে এই দুইটার কাজ কোনো কাজই করার নাই কোনো ক্লায়েন্টে, সে বেসিক কাজই করছে, সে তো অবশ্যই বেসিক কাজ করছে, বেসিকের নিচে তো নামা যাবে না, তাই না? আর তো সে যেহেতু 243টা কাজ করে ফেলছে আর 13টা রানিং আছে, 13টা বাদে দিলাম, 243টা আমি ধরে নিলাম, তো বেসিক প্যাকেজই ধরলাম। ধরার পরে $85 ইন্টু আমি যদি 243 দিই, অবশ্যই 243 ইন্টু 85, কারণ সে একটা কাজই করছে $85 এবং তার 243টা রিভিউ আছে। সো 243 ইন্টু 85 দিয়ে আমি একটু ক্যালকুলেট করি, let me go to calculator. Okay, calculator চলে আসছে। সো কত ছিল? 243 ইন্টু 85, 243 into 85, okay, equal to, আপনারা হিসাব করেন, আমি কিছু বলবো না, আপনারা জাস্ট হিসাব করেন, হাতে এই ক্যালকুলেটরটা নেন, হিসাব করেন। সে বেসিক প্যাকেজ থেকে আর্ন করছে $20,655। সে তার বেসিক প্যাকেজ থেকে আর্ন করছে $20,655। এটা কিন্তু ডলার ভাই, টাকা না, আবার ডলারকে টাকায় গুলাই ফেলবেন না, হ্যাঁ, this is dollar not money. Okay, so এখন যদি আমি এই ডলারটাকে বাংলা টাকায় কনভার্ট করতে চাই, 20,655 ইন্টু 120। আচ্ছা, এর আগে আমি একটু গুগলে গিয়ে মামাকে জিজ্ঞেস করি যে ডলার রেট কত, $1 ইন টাকা। হ্যাঁ দেখো 121 টাকা 53 পয়সা। তো আমি 121 টাকা ধরবো না, এটা হাফ ডাউন হয়, এটা আমরা জানি আপ অ্যান্ড ডাউনও হয়। দেখো নিম্নে কিন্তু 19 টাকা ছিল, হ্যাঁ, এর নিচে কিন্তু নাই। মার্চের 10 মার্চ থেকে 20 মার্চ পর্যন্ত 19 টাকা ছিল। তো আমি মিডিলটা ধরি 120 টাকা, 120 টাকা ধরবো, 120। আমি যদি ইকুয়াল দিই তাহলে কত হয় ভাই, আমার মাথায় ধরতেছে না এটা, আপনারা বলেন, জাস্ট আপনারা ইমাজিন করেন যে কত লাখ টাকা সে ইনকাম করছে। একক দশক শতক হাজার অযুত লক্ষ, 24,78,600 টাকা। চিন্তা করছেন, 24,78,600 টাকা।
কিছু বলার নেই বা নাই ভাই, এটাই বাস্তব। আমি আপনাদেরকে সরাসরি দেখালাম, চাইলে আপনিও এটা চার্জ করে দেখতে পারেন, কোনো প্রবলেম নাই। তো এখন আসি মোট কথায়। আমরা যারা সোনার হরিণের আশায় রাত দান এক করে ফেলতেছি পড়াশোনা করে করে, দিন শেষে কি মানি is ultimate solution, তাই না? দিন শেষে টাকাই সব কিছু সমাধান। আপনি চাকরি করবেন টাকার জন্য, ঠিক আছে, আপনি খেলাধুলা করবেন টাকার জন্য, যাই করেন না কেন আলটিমেট গোল কিন্তু আমাদের টাকা। দিন শেষে টাকা। আপনি যদি টাকা না দেয় আপনি আগামীকালকে অফিসে যাবেন না, তাই না? তো সুতরাং আপনি যদি ঘরে বসে ইনকাম করতে পারেন এটা তো আরও বেটার, তাই না? তো আচ্ছা আমি এটা হিসাব করি, আমি অন্য টপিকে চলে গেছি, সরি। তো আমি যদি এটা হিসাব করি, আচ্ছা আপনাদেরকে বলছিলাম যে আপনারা তার মান কত মাসে তার জার্নি এটা হিসাব করেন। আপনারা হয়তো অলরেডি হিসাবটা করছেন, তারপর আমি আবার করি। মে 2024 থেকে মার্চ 2025 সম্ভবত কত মাস? 11 মাস। ওকে, তো আমি যদি 11 মাসে এটাকে ক্যালকুলেট করে ভাগ দিই, সে আর্ন করতেছে 11 মাসে আর্ন করছে কত? 24,78,600 টাকা। আমি যদি এটাকে ভাগ দিই 11 দিয়া, 11 মাসে যদি ভাগ করে দিই তাহলে পার মান্থ তার হচ্ছে কত? একক দশক শতক হাজার অযুত লক্ষ, 2,25,327 টাকা সে পার মান্থ। আমি যদি ঘরে এবার গড়ে হিসাব করলাম তার হচ্ছে কত? 2,25,327 টাকা something. Can you imagine that this is possible or not? Yeah brother, this is possible. <laughs> Okay, তো এই হচ্ছে আজকের ভিডিও। আপনাদের আমি কি লাইভ জাস্ট একটাই গিগ ইমেজ, এখানে হাজার হাজার লাখ লাখ গিগ আছে ভাই, আমি চাইলে আরও দেখাতে পারতাম। ইভেন তারই আমি স্ট্যান্ডার্ড প্যাকেজ নিয়ে এখন যদি হিসাব করি, এটা আপনারা হিসাব করবেন, হ্যাঁ, আর $250 দিয়ে আর 243 দিয়ে আপনারা হিসাব করবেন, আমি না করে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ওকে, এই হচ্ছে আজকের ভিডিও। তো আপনারা যারা freelancing শেখার আগ্রহ আছে, যারা শিখতে চান, আমি একটি কোর্স লঞ্চ করেছি। আমার কোর্সটি হচ্ছে Shopify, sorry digital marketing Shopify dropshipping. তো আপনারা যারা আমার কোর্সে ভর্তি হতে চান, আমার এই গ্রুপ আছে, গ্রুপে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে আমার ফেসবুক পেজ আছে, এই যে Samir-IT, ওইখানে আপনি ফলো করবেন। এখানে দেখবেন সব কিছু ডিটেলস দেওয়া আছে। তো এখানে সব কিছু দেওয়া আছে, আপনারা কি এখান থেকে সব ডিটেলস জানতে পারবেন। আদারওয়াইজ যদি আসার সহজভাবে বলি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার এখানে, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করবেন, আমার কাছ থেকে সরাসরি সব কিছু ডিটেলস জেনে যাবেন। ঠিক আছে, আমার কোর্সটি আগামী মাসের 10 তারিখ থেকে শুরু হবে। কোর্স ডিউরেশন 4 থেকে 5 মাস এবং ক্লাস হবে সপ্তাহে 3 দিন, রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার রাত 10টা থেকে 11টা কিংবা 11:30 পর্যন্ত। তো টাইমটা আমি সকলের সুবিধার্থেই আমি আবার চেঞ্জ করব সবার সাথে কথা বলে। আমার ইতিমধ্যে 6জন স্টুডেন্ট ইতিমধ্যে অ্যাডমিশন নিয়ে নিছে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে তারা। তো আপনারা যারা ভর্তি হতে চান আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তারপরে আপনি চাইলে ভর্তি হয়ে যেতে পারবেন। ওকে, তো আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার দিবেন, ভবিষ্যতে আপনাদের সাথে সরাসরি মিট করব। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আপনার মতামতটি কমেন্ট করে জানিয়ে দিবেন। Thank you.